আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন আমার প্রিয় muslim ভাইয়েরা এবং বোনেরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। জীবনটা যেন এক ছুটে চলা নদীর মতো, তাই না? আমরা ছুটে চলি, স্বপ্ন দেখি, আর সেই স্বপ্নের পিছে ছুটতে গিয়ে অজান্তেই কত ভুল করে বসি, কত গুনাহ হয়ে যায় আমাদের এই ছোট্ট জীবনে, যা আমাদের আত্মাকে ভারাক্রান্ত করে তোলে। আজ আমি আপনাদের এমন পাঁচটি শ্রেষ্ঠ দোয়ার কথা বলবো যা আপনাদের অন্তরকে শীতল করে দেবে, যা আপনাদের গুনাহের পাহাড়কে মুহূর্তেই ধুলোয় মিশিয়ে দেবে ইনশাআল্লাহ। এই দোয়াগুলো শুধু কয়েকটি শব্দ নয়, এগুলো আল্লাহর কাছে নিজেকে সঁপে দেওয়ার এক গভীর আবেদন। আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই দোয়াগুলো শুধু আপনার জীবন নয়, আপনার আখিরাতকেও সুন্দর করতে পারে। চলুন শুরু করি সেই রহমতের পথযাত্রা। দোয়া এক, সাইয়্যিদুল ইস্তিগফার, ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়া। আমাদের প্রথম দোয়াটি হল সাইয়্যিদুল ইস্তিগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটিকে ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়া হিসেবে উল্লেখ করেছেন। একবার ভাবুন তো, যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দোয়াকে শ্রেষ্ঠ বলেন, তাহলে তার গুরুত্ব কতটা? এই দোয়াটি দিনের বেলায় পাঠ করলে যদি কেউ রাতে মারা যায়, অথবা রাতে পাঠ করে দিনের বেলায় মারা যায়, তাহলে সে জান্নাতীদের অন্তর্ভুক্ত হবে। সুবাহান আল্লাহ, এর চেয়ে বড় সুসংবাদ আর কি হতে পারে? দোয়া: আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থ: হে আল্লাহ, আপনিই আমার রব, আপনি ছাড়া কোনো ইলাহ নেই। আপনিই আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা। আমি আপনার অঙ্গীকার ও প্রতিশ্রুতির উপর যথাসম্ভব প্রতিষ্ঠিত আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট থেকে আপনার আশ্রয় প্রার্থনা করছি। আমার উপর আপনার যে নেয়ামত আছে তা আমি স্বীকার করছি এবং আমার গুনাহের কথাও স্বীকার করছি। অতএব আপনি আমাকে ক্ষমা করুন, কারণ আপনি ছাড়া আর কেউ গুনাহ ক্ষমা করতে পারে না। কি অসাধারণ অর্থ! নিজেকে আল্লাহর কাছে সঁপে দেওয়ার এর চেয়ে সুন্দর আর কি হতে পারে? দোয়া দুই, ইস্তেগফার, ক্ষমা চাওয়ার সহজ ও শক্তিশালী উপায়। অনেক সময় আমরা বড় বড় দোয়া মনে রাখতে পারি না, কিন্তু আল্লাহ আমাদের জন্য পথ সহজ করে দিয়েছেন। আস্তাগফিরুল্লাহ, এই ছোট্ট একটি শব্দ, কিন্তু এর শক্তি অসীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে সত্তর বারেরও বেশি ইস্তেগফার করতেন। ভাবুন, তিনি নিষ্পাপ হওয়া সত্ত্বেও এত বেশি ইস্তেগফার করতেন, আর আমরা তো গুনাহে ভরা। এই ইস্তেগফার শুধু গুনাহই মোচন করে না, এটি আমাদের রিজিকে বরকত আনে, বিপদ দূর করে এবং অন্তরকে পবিত্র করে।
দোয়া আস্তাগফিরুল্লাহ।
অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। চলতে ফিরতে, উঠতে বসতে যখনই মনে পড়বে বলুন আস্তাগফিরুল্লাহ, দেখবেন আপনার মন হালকা হয়ে যাবে। দোয়া তিন, তওবার দোয়া, গুনাহ থেকে ফিরে আসার আকুতি। তওবা মানে শুধু ক্ষমা চাওয়া নয়, তওবা মানে হল নিজের ভুল স্বীকার করে ভবিষ্যতে সেই ভুল আর না করার দৃঢ় সংকল্প। আল্লাহ তাআলা তওবাকারীদের ভালোবাসেন। যে বান্দা আন্তরিকভাবে তওবা করে, আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেন, এমনকি সমুদ্রের ফেনার মতো গুনাহও হলেও।
দোয়া রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিনা।
অর্থ, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি। যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের প্রতি রহম না করেন, তাহলে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই দোয়াটি আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের দোয়া, যখন তারা জান্নাতে ভুল করেছিলেন। এর গভীরতা অনুভব করুন, কিভাবে তারা আল্লাহর কাছে নিজেদের অসহায়ত্ব প্রকাশ করেছিলেন। দোয়া চার, ক্ষমা ও রহমতের সম্মিলিত দোয়া। এই দোয়াটি এমন একটি দোয়া যা ক্ষমা এবং রহমত দুটোই একত্রিত করে। আমরা শুধু ক্ষমা চাই না, রহমতও চাই, কারণ আল্লাহর রহমত ছাড়া আমরা এক মুহূর্তেও চলতে পারি না। এই দোয়াটি প্রতিটি মুসলিমের জন্য খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে যখন আমরা কোনো ভুল করে ফেলি বা কঠিন পরিস্থিতির মধ্যে পড়ি।
দোয়া রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
অর্থ, হে আমার প্রতিপালক, আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন এবং আমার তওবা কবুল করুন। নিশ্চয়ই আপনি তওবা কবুলকারী, পরম দয়ালু। সুবহান আল্লাহ, এই ছোট্ট দোয়াটির মধ্যে কত বড় আবেদন। আল্লাহ আমাদের ভুলগুলো ক্ষমা করে দিন এবং তার অফুরন্ত রহমতে আমাদের ঢেকে নিন। দোয়া পাঁচ, কুরআনের সর্বজনীন ক্ষমা প্রার্থনা। আমাদের শেষ দোয়াটি কুরআনের এমন একটি আয়াত থেকে নেওয়া হয়েছে যা আমাদের সবসময় আল্লাহর কাছে ক্ষমা ও নিরাপত্তা চাইতে শেখায়। আমরা জানি না কখন আমাদের দ্বারা কোন গুনাহ হয়ে যাবে, তাই সবসময় আল্লাহর কাছে আশ্রয় চাওয়া এবং তার কাছেই নিজেদের সঁপে দেওয়া উচিত।
দোয়া রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা।
অর্থ, হে আমাদের প্রতিপালক, যদি আমরা ভুলে যাই অথবা ভুল করি, তাহলে আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। এই দোয়াটি শুধু গুনাহ মাফের জন্য নয়, এটি আমাদের ভবিষ্যতের ভুলগুলো থেকেও আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার এক সুন্দর উপায়। আল্লাহ কত দয়ালু যে তিনি আমাদের অজান্তের ভুলগুলোও মাফ করে দিতে প্রস্তুত। প্রিয় দর্শক, আমরা আজ পাঁচটি শ্রেষ্ঠ দোয়ার কথা জানলাম যা আমাদের গুনাহের বোঝা হালকা করতে সাহায্য করবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, আল্লাহ তাআলা এতটাই ক্ষমাশীল যে তিনি তার বান্দার তওবার জন্য প্রতীক্ষায় থাকেন। রাতভর অপেক্ষা করেন দিনের গুনাহগারদের ক্ষমা করার জন্য, আর দিনভর অপেক্ষা করেন রাতের গুনাহগারদের ক্ষমা করার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে ভবিষ্যতে এমন আরও ইসলামিক জ্ঞানগর্ভ ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি।
আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন, আমাদের গুনাহ মাফ করে দিন এবং জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আমিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।